আহলে হাদিসটা মানুষদেরকে দিনের দিকে ডাকে, জামাত ইসলাম মানুষকে দিনের দিকে ডাকে, তাবলীগ জামাতিরাও নিজেদেরকে দিনের দিকেই ডাকে, মানে মানুষদেরকে দিনের দিকেই ডাকে, সমস্যা নেই। তাবলীগ তো প্রত্যেকটা দল করে, তাবলীগ তাবলীগ জামাতও করছে, জামাত ইসলামও করছে, আহলে হাদিসরাও করছে। তাবলীগ করার জন্য তাবলীগ জামাত করার কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন বাংলাদেশের যশোর থেকে। ভাইয়ের নাম শেখ মোকসেদ আলী। ভাই বলেছে যে তাবলীগ জামাত করা কি জায়েজ অথবা তাবলীগ জামাত কি করা যাবে? ভাই উত্তরটা মোটামুটি 8-10 মিটার হবে হয়তো, মানে একটু বড় হবে ভিডিওটা। সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং সম্ভব হলে যত বেশি পারেন শেয়ার করুন বন্ধু বান্ধবদের সঙ্গে, পরিবার পরিজনদের সঙ্গে। চলুন শুরু করি। সর্বপ্রথম তাবলীগ শব্দের অর্থ কী? তাবলীগ শব্দের অর্থ হচ্ছে প্রচার করা। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন। এটা যে পবিত্র কোরআনের 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 67-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা। হে রাসূল, আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে, আপনার প্রভুর পক্ষ থেকে, আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার প্রচার করুন। বাল্লিগ, বাল্লিগ মানে প্রচার করা। যিনি প্রচার করেন তাকে বলা হবে মুবাল্লিগ। আর এই প্রচার করা এই ঘটনাটাকে বলা হবে তাবলীগ। আপনি বুঝতে পারছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর একটা হাদিসে, এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার 3461, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার একটা আয়াত হলেও তোমরা প্রচার করো। বাল্লিগু কথার অর্থ হচ্ছে প্রচার করা। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগ করার নির্দেশ দিয়েছেন, প্রচার করার নির্দেশ দিয়েছেন। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা আয়া হলো তোমরা প্রচার করো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচার করতে বলেছেন, তিনি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচার করতে বলেছেন, মানে তাবলীগ করতে বলেছেন, এবং তিনি তাবলীগ করেছেন। তিনি সারা জীবন তাবলীগ করেছেন। তাবলীগ মানে প্রচার করা। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে তোমরাও তাবলীগ করো, তোমরাও প্রচার করো। তো এটা হলো ভাই মূলত তাবলীগ সম্পর্কিত বিষয়টা। এখন প্রশ্ন হচ্ছে তাবলীগ জামাত কথার অর্থ কি? জামাত মানে দল, অনেকগুলো মানুষ যেখানে দাঁড়িয়ে থাকে সেটাকে বলা হবে জামাত। যেমন আমরা মসজিদে যখন একত্রিত হই নামাজ পড়ার জন্য, সেটাকে বলা হবে জামাত। জামাত মানে অনেকগুলো মানুষ যেখানে একত্রিত হয়েছে, মানুষদের একটা দল। তাহলে তাবলীগ জামাত কথার অর্থ হলো প্রচারকারী দল। আপনি বুঝতে পারছেন?
এখন তাবলীগ করা আর তাবলীগ জামাত করা, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। তাবলীগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে বলেছেন, তাবলীগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, কিন্তু তাবলীগ জামাত এবং তাবলীগ করা এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এখন প্রশ্ন হবে, তাবলীগ জামাত কি করা যাবে? মানে তাবলীগ জামাত করা কি জায়েজ? ভাই, আমি একটু গোড়া থেকে বলতে চাই। আমার বয়স যখন 12 বছর ছিল, আমি তখন থেকে ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করি। 12 বছর পর্যন্ত পীরপন্থী ছিলাম। তারপর 12 বছর বয়সে আমি তাবলীগ জামাতে যুক্ত হই। তারপর তাবলীগ জামাত ছেড়ে জামাত ইসলামে যুক্ত হই। তারপর জামাত ইসলাম ছেড়ে আমি আহলে হাদিস হয়ে যাই। এখন আমি মুসলিম। আসলে ভাই, ব্যাপারটা হচ্ছে এটা, প্রত্যেকটা দল, প্রত্যেকটা ইসলামী দলের নিজস্ব কিছু নীতিমালা আছে এবং তাদের সংগঠনের লোকেরা, সেই দলের লোকেরা সেই নীতিমালাগুলোকে মেনে চলে। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন 30 নম্বর সূরা রুম আয়াত নম্বর 32-এ, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। যারা দল করে তারা প্রত্যেকেই নিজ নিজ দলের নিয়ম নীতিতে সন্তুষ্ট। আর এটা বাস্তব সত্য, যারা দল করে তারা প্রত্যেকেই নিজ নিজ দলের নিয়ম নীতিতে সন্তুষ্ট। আমি আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসে সন্তুষ্ট, আমি ইসলামে সন্তুষ্ট, কোনো দলে আমি সন্তুষ্ট নই। এ কারণে যখন বিভিন্ন দলকারীদের সঙ্গে আমার সঙ্গে কথাবার্তা হয় তো মতবিরোধ সৃষ্টি হয়। তারা তাদের দলের নীতিতে এতটাই মগ্ন যে যখন তাকে আপনি কোরআন হাদিস দেখাবেন তখন সে সেটাকে অস্বীকার করবে, বলবে অমুক বইয়েতে অমুক লেখা আছে, অমুক শায়েখ অমুক বলেছে। প্রত্যেকটা দলের ক্ষেত্রে একই অবস্থা। আপনি জামাত ইসলামের কথা বলেন, আপনি আহলে হাদিসের কথা বলেন, প্রত্যেকের একই অবস্থা, দলের নীতিতে সন্তুষ্ট, প্রত্যেকেই দলের নীতিতে সন্তুষ্ট। আহলে হাদিসরা নিজেদেরকে মুসলিম বলতেই চায় না, মানে তারা এতটাই দলের গোঁড়ামিতে নিমজ্জিত যে তারা নিজেদেরকে মুসলিমই বলতে চায় না, বলে আমরা আহলে হাদিস, মুসলিম তো শিয়ারা। মানে এটা কোনো যুক্তি যে শিয়ারা নিজেদেরকে মুসলিম দাবি করে এই জন্য আমরা নিজেদেরকে মুসলিম দাবি করবো না, আমরা নিজেদেরকে আহলে হাদিস দাবি করবো? মানে এটা কোন যুক্তি? এটা কি রকম যুক্তি যে মুসলিম তো শিয়ারা এই জন্য আমরা আহলে হাদিস? আজব টাইপের একটা কথাবার্তা। তো শিয়ারা তো মানুষও, আপনি তাহলে নিজেকে কুকুর বলে পরিচয় দিন না, বিষয়টা তাই নয় কি? তো প্রত্যেক দলের কিছু নির্দিষ্ট নীতিমালা রয়েছে, তাদের নীতিমালা যখন কোরআন হাদিসের বিরুদ্ধে যায় তখন উচিত ছিল নীতিমালা ছেড়ে কোরআন হাদিস গ্রহণ করে নেওয়া, কিন্তু করে তারা এর উল্টোটা, তারা কোরআন হাদিস ছেড়ে নিজ দলতেই সন্তুষ্ট থাকে।
তো এ কারণে শুধু তাবলীগ জামাত নয়, আমি কোনো দল করারই পরামর্শ দিই না মানুষকে, শুধু তাবলীগ জামাত নয়। তবে যদি উদ্দেশ্য থাকে যে তাবলীগ জামাতের তো অনেক ভালো কাজ আছে, হ্যাঁ অনেক ভালো কাজ আছে, প্রত্যেকটা দলের ভালো কাজ আছে, প্রত্যেকটা দল তৈরি হয়তো ভালো উদ্দেশ্য নিয়ে। আহলে হাদিসটা মানুষদেরকে দিনের দিকে ডাকে, জামাত ইসলাম মানুষকে দিনের দিকে ডাকে, তাবলীগ জামাতিরাও নিজেদেরকে দিনের দিকেই ডাকে, মানে মানুষদেরকে দিনের দিকেই ডাকে, সমস্যা নেই। তাবলীগ তো প্রত্যেকটা দল করে, তাবলীগ তাবলীগ জামাতও করছে, জামাত ইসলামও করছে, আহলে হাদিসরাও করছে। তাবলীগ করার জন্য তাবলীগ জামাত করার কোনো প্রয়োজন নেই। যদি সেটাই হয় তাহলে শুধু তাবলীগ জামাত কেন, আপনি যে কোনো দলে যুক্ত হয়ে যান। ব্যাপারটা তো নাকি, মানে তাবলীগ করার জন্য তাবলীগ জামাতে যুক্ত হতে হবে এমন কোনো বিষয় তো নয়। প্রত্যেকটা দলই তাবলীগ করে, যে কোনো দলই তাহলে যুক্ত হয়ে যান। এটা 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয়, তাবলীগ জামাতে আর একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে তারা মাযহাব মেনে চলে। এটা আবার একটা বড় সমস্যা। এমনটা কিন্তু নয় যে আমি শুধুমাত্র দলগুলোর বিরোধিতা করছি, প্রত্যেকটা দল সম্পর্কে পড়াশোনা করেছি। মনে রাখার বিষয় হলো, আমি প্রায় 5-6 বছর আমি তাবলীগ জামাত করেছি এবং তাদের সমস্ত বইপত্র আমি পড়েছি। ফাজাইল আমল থেকে শুরু করে মুনতাখাব হাদিস থেকে শুরু করে তাদের যে শায়েখ রয়েছে, তাদের শায়েখদের, তাদের পীরেদের, মানে তাবলীগ জামাতদের আবার পীর হয়, তো তাবলীগ জামাতের পীরেদেরও বইপত্র পড়েছি, প্রত্যেকটা ইসলামী দলের বইপত্র পড়েছি। আলহামদুলিল্লাহ আমার লাইব্রেরিতে এত বই আছে, ওই বইগুলোকে যদি আমি নতুন দামে বিক্রি করি, মানে আমি যেই দামে কিনেছি যদি সেই দামে বিক্রি করি, তাহলে কমপক্ষে 40 লাখ টাকার বই আছে আমার কাছে, ভারতীয় মুদ্রায়, বাংলাদেশি মুদ্রায় কমপক্ষে 60 লক্ষ টাকার বই আছে আমার কাছে, যদি বইগুলো এখন নতুন দামে বিক্রি করি। তো পড়াশোনা করি, আর এই জন্যই আমি কোনো দল করি না। তাহলে তাবলীগ জামাতের দুটো সমস্যা, প্রধান দুটো সমস্যা হচ্ছে তাদের দলের নীতিমালাতেই, মানে তাদের দলের নীতিমালাতেই তারা সন্তুষ্ট, তারা দলের বাইরে যেতে চায় না। আপনি তাকে বলুন কোরআন হাদিসে এটা বলা আছে, বলে থাক কোরআন হাদিসে কি হয়েছে, ফাজাইল আমলে এটা আছে, আর এটা প্রত্যেক দলের অবস্থা। 2 নম্বর, তারা আবার মাযহাবও মেনে চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি মাযহাব মানতে নিষেধ করেছেন। আমার একটা বক্তব্য রয়েছে মাযহাব সম্পর্কিত, আমার একটা বক্তব্য রয়েছে প্রায় 8-10 মিনিটের নয়, প্রায় 15-20 মিনিটের একটা বক্তব্য রয়েছে। বক্তব্যটা একবার দেখতে পারেন। মাযহাব সম্পর্কে গোঁড়ামির ঊর্ধ্বে উঠে আলোচনা করেছি, কোরআন মাযহাব সম্পর্কে কোরআন কি বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, প্রত্যেকটা বিষয় A to Z বিশ্লেষণ করেছি। তো ভাই, তাবলীগ করার জন্য তাবলীগ জামাত করার কোনো প্রয়োজন নেই, যে কোনো জামাতে যুক্ত হয়ে আপনি তাবলীগ করতে পারেন, তার জন্য তাবলীগ জামাত করার কোনো প্রয়োজন নেই। এটা 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয়, তাদের দল নীতিমালায় তারা সন্তুষ্ট, তাদের নীতিমালা কোরআন হাদিসের বিরুদ্ধে গেলে তারা কোরআন হাদিসকে অস্বীকার করে দেয়, আর এটা প্রত্যেক দল করে। 3 নম্বর পয়েন্ট, আবার তারা মাযহাবও মেনে চলে। তো এই তিন কারণে আমি আপনাকে তাবলীগ জামাত করার পরামর্শ দেব না, আপনাকে মুসলিম হয়ে জীবনযাপন করার পরামর্শ দেব আর দিন প্রচার করার পরামর্শ দেব। প্রত্যেকের উপরে দিন ফরজ, দিন প্রচার করা ফরজ প্রত্যেকের উপরে। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে দিন প্রচার করতে হবে। এটা রয়েছে পবিত্র কোরআনের 16 নম্বর সূরা নাহাল, আয়াত নাম্বার 125। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনি আপনার প্রতিপালকের দিকে ডাকুন হিকমা দিয়ে, অর্থাৎ বিজ্ঞানসম্মতভাবে। ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম কৌশল দ্বারা, ওয়া ফাদিল মিলাতি আসান, এবং সুন্দর কথার সঙ্গে অখণ্ডনযোগ্য যুক্তি দ্বারা। তাহলে পবিত্র কোরআন আমাদেরকে চারভাবে মানুষকে দিনের দিকে ডাকতে বলেছে। 1, বিজ্ঞান দ্বারা, 2, উত্তম কৌশল দ্বারা, 3, সুন্দর কথা দ্বারা, 4, যুক্তি দ্বারা, যা অখণ্ডনযোগ্য। তাহলে এই চারটে পদ্ধতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে তোমরা মানুষকে এই চারটে পদ্ধতিতে দিনের দিকে ডাকবে। আপনি নিজেকে মুসলিম বলে পরিচয় দিয়ে শুরু করুন, কোরআন হাদিসে সন্তুষ্ট হন, আর এই চার পদ্ধতিতে মানুষকে দিনের দিকে ডাকা শুরু করুন।